হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা রাখছি সবাই ভালো আছো। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে একটা দারুণ ব্লগ নিয়ে এসে তোমাদের সামনে হাজির হলাম। আজকের ব্লগে থাকছে সাইপার পাপার হাতে রান্নাবান্না। তো ম্যাক্সিমাম টাইম কি হয়, আমি যখন জিম করে আসি, মাঝে মাঝে একটু বেশি জিম করা হয়ে গেলে দেখা যায় হাত পা ব্যথা করে। তো দেন একটু শুয়ে শুয়ে রেস্ট নিতে খুব ইচ্ছা করে, তখন আসলে উঠতে পারি না, উঠতে লেট হয় ওই দিন ঘুম থেকে। তো ছুটির দিন যখন থাকে তখন সাইপার পাপা তো বাসায় থাকে, তো উনি হচ্ছে ওই টাইমটাতে আমাকে বলে তুমি শুয়ে থাকো, রেস্ট করো, উঠতে হবে না, আমি রান্নাবান্না করে দিচ্ছি। তো ম্যাক্সিমাম টাইম সাইফার পাপা এটা করে থাকে। আমি যখনই একটু আমার শরীর অসুস্থ লাগে বা কোনো কাজে মানে খারাপ লাগে বা থাকে না, অনেক সময় হয় না একটু শরীরটা কেমন জানি করে, ভালো লাগে না, তখন আসলে সাইফার পাপা ওনার হাতে নিজে আমাকে রান্না করে খাওয়ায়। আর নিজের হাতের রান্না খেতে খেতে বোরিং হয়ে যায়, তখন আসলে কেউ রান্না করে দিলে ওইটা খেতেও কিন্তু অনেক ইয়ামি লাগে। তো আজকে সাইফার পাপা রান্না করেছে একটু মাখা টাইপ খিচুড়ি, এটা ওনার কাছে অনেক ফেভারিট। অ্যান্ড খিচুড়ির সাথে উনি ঝোল টাইপ কিছু খেতে চাচ্ছিল, যেহেতু চিকেনটা আসলে গতকাল খাওয়া হয়েছে, এখন আর চিকেন খেতে ইচ্ছা করছিল না, সো ডিম ভুনা করে নিলাম। তো বলেছিলাম যে ডিম ভুনা করতে, তো উনি যেহেতু একটু মাখা টাইপ খিচুড়ি করেছে, সো এই জন্য একটু ঝোল টাইপ রাখবে। আর এখানে আলুটা হচ্ছে উনি হাত দিয়ে ভেঙে দিয়েছে, ফার্স্ট এটাকে একটু সিদ্ধ করে তারপর হাত দিয়ে ভেঙে দিয়েছে, কিছুটা আস্ত থাকবে আর কিছুটা একদম ম্যাশড হয়ে যাবে আর কি। আর ডিমগুলোকে একটু ভেজে তারপর কারি করে নিয়েছে। এই ডিম কারিটাও কিন্তু খুবই মজা লাগে খেতে, এরকম একটু মাখা টাইপ খিচুড়ির সাথেই ভালো লাগে। একটু নরম খিচুড়ি হলে তখন আর কি এই ধরনের ঝোল টোল খেতে ভালো লাগে। আর ভুনা খিচুড়ি হলে আমি অবশ্যই ডিম ভুনা করতাম। তো এই সাথে আবার নিজে নিজে একটু সালাদ কেটে নিয়েছে, কারণ জানেই আমার পোলাও বা খিচুড়ি যাই হোক সাথে একটু এই ধরনের সালাদ খেতে খুব ইচ্ছা করে। তো এই তো এখন নিজে নিজে রান্না করে নিজে এগুলাকে সার্ভ করে টেবিলে নিয়ে যাচ্ছে। তো আমাকে বলেছিল নিতে, আমি বললাম যে আমি যখন রান্না করি তখন তো আমি সার্ভ করি, আজকে যেহেতু রান্নার টার্নটা সাইফার পাপার হাতে গিয়েছে, সো ওনারই উচিত আসলে নিয়ে যাওয়া। তো উনি আর ওয়েট না করে তাড়াতাড়ি করে এগুলো হচ্ছে সার্ভ করে এখন টেবিলে দিয়ে দিবে। আর এখন আসলে এটার ফ্লেভারেই আমার মুখে পানি চলে আসতেছে, এতটাই মজা হয়েছিল। শুধু হাজব্যান্ডের রান্না দেখে বলছি না, আসলেই খেতে অনেক টেস্টি হয়েছিল। আর আমি এখানে কিছু শসা আমার জন্য কেটে নিয়েছি, কারণ আমি হচ্ছে আবার একটু শসা খাবো সাথে, আর অল্প করে খিচুড়ি খাবো। আর এখানে ওই যে এখন ঝোলগুলোকে তুলে নেওয়া হচ্ছে। তো এখানে দেখতেই পাচ্ছ যে আলুটাকে কীভাবে ভেঙে দেওয়া হয়েছে, কিছু কিছু পিস একটু আস্ত থাকবে আর কিছু কিছু একদম ম্যাশ টাইপ হয়ে যাবে, মানে এটা হাত দিয়ে ভেঙে দেওয়া হয়েছে আর কি। তো এইটা কিন্তু অনেক মজা হয়, আর এইটা ভালো, খুব বেশি ভালো হয় আমার শাশুড়ির হাতে। তো শাশুড়ি আম্মু যখন রান্না করে দিত আগে এরকম, ওনার হাতে ডিম কারিটা অনেক বেশি টেস্টি হয়। সো সাইফার পাপাও চেষ্টা করেছে ওইভাবেই করার, আর খেতেও কিন্তু দারুণ লেগেছিল। জানি না ভিডিওতে তোমরা দেখে কতটুকু বুঝতে পারছো, তবে এটা খেতে কিন্তু অসাধারণ টেস্ট হয়েছিল। এখন আমরা সবাই মিলে একসাথে বসে খাওয়া দাওয়া করব। আর এই খাওয়া দাওয়াগুলো মানে খিচুড়ি বা এই টাইপের জিনিস খাওয়া হয় জানোই তো, যখন একটু বৃষ্টি টিষ্টি নামে আর কি। তো আজকে ওয়েদারটা একটু মেঘলা মেঘলা ছিল, যার জন্য একটু খিচুড়ি খাওয়া হয়েছে আর কি। আর বৃষ্টি এলে তো কথাই নাই, আমার ঘরে একদম মানে কি বলবো বাধা রেসিপি, মানে বৃষ্টির হাওয়া ছাড়লেই খিচুড়ি রেডি। তো যাই হোক, এখন খাওয়া দাওয়া চলছে আমাদের বাসায়। আমি হচ্ছে টমেটো সালাদটা আজকে খাচ্ছি না, আজকে হচ্ছে আমি শুধু শসা নিব, আর টমেটো সালাদ হচ্ছে সাইফার পাপা খাচ্ছে। অ্যান্ড সবগুলো শসা আমি নিয়ে নিয়েছি, 2 পিস লেবু নিয়েছি আর অল্প করে একটু খিচুড়ি নিয়েছি। তো যাই হোক, এখন আমরা খাওয়া দাওয়াটা শেষ করে নেই, চলো বন্ধুরা। তো আমাদের খাওয়া দাওয়া শেষ করার পর বিকেলবেলা কী খাবো কী খাবো চিন্তা করছিলাম। সাইফার পাপা বাইরে থেকে আমাদের জন্য কিছু ভাজা পোড়া আনলো, আর হচ্ছে আমি এখানে বাঙ্গিটাকে কেটে তারপর হচ্ছে একটু চিনি মাখিয়ে নিয়েছি। সো একটু টেস্ট করে দেখলাম, এটাও ভালো হয়েছে। আর তরমুজটা নিয়ে এসেছে সাইফার পাপা, এটা আর এখন খাবো না, এটা খেতে ইচ্ছা করছিল না। সো বিকেল দিকে মূলত এইগুলা খাওয়া দাওয়া হয়েছে। অ্যান্ড আমি হচ্ছে এখন একটু রান্না বান্না করে নিচ্ছি রাতের জন্য। দেখা যায় বিকাল 3টা বা 4টার সময় আমি রান্নাবান্না স্টার্ট করে দিই, বিকাল 5টার মধ্যে আমার রান্না হয়ে যায়। কারণ আমি রাতের জন্য একটু ঝটপট রান্না করি, 1-1.5 ঘন্টার মধ্যে আসলে হয়ে যায়। সব কিছু কেটে কুটে রেডি আগে থেকে যেহেতু করে রাখি, এই জন্য আমার রান্না করতে আর সময় বেশি লাগে না। তো এখানে আমি একটা রুই মাছ দিয়ে একটু ডাঁটা আর আলু দিয়ে একটু সবজি দিয়ে একটা ঝোল করে নিব, কারণ হচ্ছে রাতের বেলা একটু সবজি টাইপ খেতে যাচ্ছিলাম। আর সাথে ভাত রান্না করছি। সো আজকে একদম কম কম জিনিস রান্না করব, কারণ আজকে একদমই চুলার কাছে থাকতে ইচ্ছা হচ্ছে না। দুপুরে একটু হালকা বৃষ্টি হয়ে ওয়েদারটা একদম বেশি গরম হয়ে গিয়েছে, সেই সাথে একটা ভাজি করে নিব। আর আমাদের বাসায় অবশ্য এটা কি বলে ঢেঁড়সের ভাজিটা খুবই পছন্দ করে, এটা আমার বেবিও খেতে পছন্দ করে, ইভেন সাইফার পাপাও কিন্তু অনেক পছন্দ করে। আর আমার জন্য করে নিচ্ছি ছোট মাছের ফ্রাই। এখানে হচ্ছে ছোট যে পুঁটি মাছগুলো থাকে সেটা হচ্ছে আমি মরিচ আর পেঁয়াজ দিয়ে একটু মানে কড়া করে ফ্রাই করি। আর এই যে লাউটা দেখতে পাচ্ছ, এখানে লাউ রান্না করতেছি, এটা শুধু রান্না করতেছি, এর মধ্যে কোনো মাছ দেই নাই, কিছুই না, জাস্ট টমেটো দিয়ে লাউটা একটু রান্না করে নিচ্ছি। আমি মাঝে মাঝে ডাল দিয়ে লাউ রান্না করি, ওটা আসলে শুধু খেতেই ভালো লাগে। আমি লাউ রান্না করলে দেখা যায় ভাত ছাড়াই আমি জাস্ট বাটিতে নিয়ে তারপর খেয়ে ফেলি। আর এই দিকে দেখতেই পাচ্ছ বাঙ্গিটা একদম চিনির সাথে মিশে মিক্স হয়ে গেছে, যেহেতু তখনই মাখিয়ে রেখেছিলাম। তো এখন একটু এগুলো টেস্ট করব। অ্যান্ড এই সুইটটা খাওয়ার পরে না আর কি ভালো লাগতেছিল না, একটু ঝাল ঝাল টাইপ কিছু খেতে ইচ্ছা করছিল। যেহেতু অফ ডে ছিল, চিন্তা করলাম আমরা বাহিরে যেয়ে একটু ফুচকা খেয়ে আসি। তো যে চিন্তা সেই কাজ, বাসা থেকে একটু সামনে হেঁটে গেলেই এরকম ফুচকা স্টল দেখতে পাওয়া যায়, সেখানে আমরা মূলত সবাই মিলে চলে গিয়েছি। আর এই যে আমার বাচ্চার অবস্থা দেখতেই পাচ্ছ, ও কিন্তু ক্যামেরা দেখে হাসি স্টার্ট করে দিয়েছে, কারণ ও মনে করে যে আমি পিকচার নিচ্ছি, আসলে কিন্তু ভিডিও করছিলাম, এটাও জানে না। যাই হোক, এখন হচ্ছে আমরা ফুচকার অর্ডার দিলাম। আমি তো সবসময় এখানে এলে ফুচকাটাই পছন্দ করি। তো আজকে আমি হচ্ছে দই ফুচকা অর্ডার করেছিলাম। ওরা অর্ডার নেওয়ার পর বললো যে দই ফুচকাটা এই মুহূর্তে অ্যাভেলেবেল না। তবে এখানকার দই ফুচকাটাও মজা, আর নর্মাল ফুচকাটার যে টকটা সেটা অস্থির টেস্ট হয়, খুবই অসাধারণ হয় এক কথায় খেতে। তো যাই হোক, এখন হচ্ছে ফুচকাটা চলে এসেছে, আমি একটু টেস্ট করে দেখবো যে ফুচকাটা কেমন। আর সাইফার পাপা অ্যাজ ইউজুয়াল সবসময় উনি চটপটিটাই পছন্দ করে। আমার সাথে আসলে এরকমই হয়, আমি যখন ফুচকা নেই সাইফার পাপার আসলে তখন চটপটি ওনার বেশি পছন্দ হয়। আবার যখন আমার যেমন অনেক সমুচা পছন্দ, সাইফার পাপার আবার সিঙ্গারা পছন্দ। তো দেখা যায় যে আমি যাই পছন্দ করি অপোজিটটা সবসময় সাইফার পাপারই পছন্দ হয়। এক্ষেত্রে ভালোই হয়, দুইটাই অর্ডার করে টেস্ট করে নেওয়া হয় যে কোনটা কেমন খেতে। যাই হোক, এখন হচ্ছে আমি ফুচকাটা ট্রাই করছিলাম, আর এখন ভয়েস ওভার দিতে গিয়ে আমার তো একদম জিভে পানি চলে আসছিল, কারণ এটা আমার অনেক পছন্দের একটা খাবার, বিশেষ করে এই টকটা। সো এই তো এখন আমার প্লেটটা চলে এসেছে, কারণ ওই যে বললাম যে আমার দই ফুচকাটা অ্যাভেলেবেল ছিল না, that's why ওনারা নর্মাল ফুচকা একটা দিয়ে দিল আমাকে। আর এই ফুচকাটা এখন আমি টেস্ট করে জাস্ট পাগল হয়ে যাচ্ছিলাম। অ্যান্ড এক প্লেট শেষ করার পর আমার এতটাই মজা লেগেছে, আমি আবার আরেক প্লেট ফুচকা অর্ডার করেছি, মানে টোটাল 2 প্লেট আমি আমার নিজের জন্যই অর্ডার করেছি। সো ওনাদেরকে বলেছিলাম টক একটু বেশি করে দিতে, কারণ আমি টক তাড়াতাড়ি খেয়ে ফেলি অ্যান্ড অনেকগুলো ফুচকা থেকে যায়। দেন ওনারা আমাকে এখানে 1 কাপ পরিমাণ টক দিয়ে গিয়েছিল, বলেছিল আপু আপনার যতটুকু লাগে আপনি নিয়ে খেতে পারেন। যাই হোক, এখানে কিন্তু আগেও আমি আমার ননদ এসে খেয়ে গিয়েছি, কারণ এখানে ফুচকাটা আমার খুবই পছন্দের। অ্যান্ড এখন হচ্ছে ফুচকা খাওয়া শেষ করে একটা কাঁচা আমের জুস অর্ডার করলাম। অবশ্য আমি মহিটো খুঁজছিলাম, যদিও এখানে সব ধরনের জুস পাওয়া গেলেও মহিটোটা অ্যাভেলেবেল ছিল না। অ্যান্ড বাসায় চলে এলাম, এসে হচ্ছে এখন আমি আম খাবো। এই আমটা হচ্ছে সাইফার পাপার ফ্রেন্ডেদের গাছের আম আর কি। সো এগুলো দিয়ে দিয়েছিল, আর এগুলোর চেহারা দেখো এতটা কিউট, আমি দেখে সবগুলো আম কেটে একবারেই খেয়ে ফেলেছি। কেউ আবার বকা দিও না, কারণ আমি আসলে সিজনাল ফ্রুটগুলো খেতে পছন্দ করি। সো এই ছিল আমার আজকের ব্লগ, কেমন লাগলো জানাতে ভুলো না। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজ এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।